ভুয়ো ভোটারেই ক্ষমতায় বিজেপি, বোমা ফাটালেন রাহুল। পঁচিশ আসনের হিসেব, একটি কেন্দ্রেই এক লক্ষের কারচুপি। ভোট ডাউনলোড লিস্টে জ্বলজ্বল করছে এমন অন্তত এক লক্ষ নাম। বৃহস্পতিবার সেই তালিকা সামনে এনে কার্যত অ্যাটম বোমা ফাটালেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। এদিন একই ফ্রেমে একদিকে তিন নির্বাচন কমিশনার, অন্যদিকে মোদি শাহর ছবি রেখে ছাড়খাড় করলেন প্রধানমন্ত্রীকে। বললেন, ভুয়ো ভোটারে কুর্সি লাভ মোদির। গত লোকসভা ভোটে পঁচিশটি আসনে বিজেপির জয়ের মার্জিন তেত্রিশ হাজারের চেয়েও কম, আর ক্ষমতার কুর্সিতে ফিরতে নরেন্দ্র মোদীর ঠিক পঁচিশটি আসনের ভোট চুরিরই দরকার ছিল। সেটা ধরা পড়ে যাওয়ার ভয়ে নির্বাচন কমিশন আমাদের ডিজিটাল ভোটার তালিকা দিচ্ছে না, সিসিটিভি ফুটেজ দিচ্ছে না। চ্যালেঞ্জ ছুড়েছেন রাহুল। গত পনেরো বছরের ভোটার তথ্য বিরোধীদের না দেওয়া হলে প্রমাণ হয়ে যাবে যে বিজেপিকে জেতাতে ষড়যন্ত্রে লিপ্ত কমিশন, যা ক্রিমিনাল অফেন্স। এদিন দিল্লিতে এক বিশেষ সাংবাদিক সম্মেলনে রাহুল অভিযোগ তোলেন, লোকসভায় সত্তর থেকে একশো আসনে ভোটার তালিকায় কারচুপি হয়েছে। বারবার অনুরোধ সত্ত্বেও কমিশন ডিজিটাল কপি দেয়নি, কাগজের কপি দিয়েছে, যেখানে জালিয়াতি ধরা অত্যন্ত কঠিন। স্রেফ কর্ণাটকের একটি লোকসভা এবং একটি বিধানসভা আসনের রেকর্ড পরীক্ষা করতে ছ মাস সময় লেগেছে, কিন্তু যা তথ্য সামনে এসেছে তাতেই স্পষ্ট ভোট চুরি হয়েছে। না হলে ক্ষমতায় আসত ইন্ডিয়া জোট। কর্ণাটকের ওই লোকসভা কেন্দ্র হল বেঙ্গালুরু সেন্ট্রাল, তার অধীন মহাদেবপুরা বিধানসভা আসনকে বেছে নিয়েছে কংগ্রেস। লোকসভায় ওই কেন্দ্রে বিজেপি জিতেছে বত্রিশ হাজার সাতশো সাত ভোটে, আর মহাদেবপুরায় এক লক্ষ চোদ্দ হাজার ছেচল্লিশ ভোটে। রাহুলের দাবি, ওই কেন্দ্রে এক লক্ষ একশো পঞ্চাশ ভোট জালিয়াতি হয়েছে। সত্তর বছর বয়সী শকুন রানী কি করে নতুন ভোটার হতে পারেন? তাও আবার দু জায়গায় নাম তোলা হয়েছে। আসলে কমিশনের যোগাসাধ্যে বিজেপি কর্মীরা নয়া ভোটার সেজে কখনো হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটকে ঘুরে ঘুরে ভোট দিচ্ছে। তার সাফ কথা, কমিশন নিরপেক্ষ না হলে গণতন্ত্রের বিপদ। যাবতীয় অভিযোগ অবশ্য ভিত্তিহীন বলেই দাবি কমিশনের। সন্ধ্যা সাতটা নাগাদ সমাজ মাধ্যমে রাহুলকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছে তারা। মুখে যা বলেছেন তা বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে হলফনামা দিয়ে জানান, ব্যবস্থা নেওয়া হবে।
डांग, इनका नाम booth number one one six, one two four, one two five and one two six में चार बार जूम इन कीजिए। ये देखिए, Gurkirat Singh Dang, father's name Ranbir Singh Dang, house number A four one three, तो वो दिखाइए। Gurkirat Kaur Dang, sorry Gurkirat Singh Dang, house A four one three, Purab manor, चार बार आता है। और ये सिर्फ एक व्यक्ति नहीं है, हजारों व्यक्ति हैं। ये मैं आपको लिस्ट दिखा देता हूं।
आ, ये है डुप्लीकेट वोटर की लिस्ट, देख लीजिए। ये सब ये सब डुप्लीकेट वोटर्स हैं। इसके बाद नेक्स्ट, ये देखिए, ये एक और डुप्लीकेट वोटर। नहीं, थोड़ा पीछे ले जाओ, जूम आउट। ये आदित्य श्रीवास्तव श्रीवास्तव जी हैं। ये महाराष्ट्र में वोट कर, इनका नाम महाराष्ट्र में है, कर्नाटक में है, उत्तर प्रदेश लखनऊ में है और कर्नाटक बेंगलोर अर्बन में है। चार बार आता है, सेम फोटो सेम एड्रेस।